আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো ডেইলি ক্যাম্পাস আপনাদের পঞ্চম গণবিজ্ঞপ্তিতে যারা চূড়ান্ত সুপারিশ প্রত্যাশী আছেন তাদের জন্য একটা নিউজ করা হয়েছে। তো সেটা আমরা দেখব, চলুন যে এখানে কি বলা হয়েছে। আসলে বর্তমানে পরিস্থিতির কারণে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে চূড়ান্ত সুপারিশ সেটা প্রায় পিছিয়ে যাচ্ছে। তো এখানে বলা হচ্ছে যে পঞ্চম গণবিজ্ঞপ্তির সুপারিশেও নির্বাচিত জাল সনদধারীরা। বেসরকারি এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ে শিক্ষক পদে নিয়োগ জারি করা পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন করে কয়েকজন জাল সনদধারী প্রার্থী নির্বাচিত হয়েছেন। চূড়ান্ত সুপারিশের আগে প্রার্থীদের সনদ যাচাই বাছাই তা ধরা পড়েছে। যদিও নির্বাচিত হলেও তারা চূড়ান্ত সুপারিশ পাবেন না বলে জানিয়েছেন বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের NTRCA কর্মকর্তারা। জানা গেছে, নতুন 96,000-এর বেশি শিক্ষক নিয়োগের জন্য জারি করা পঞ্চম গণবিজ্ঞপ্তিতে নির্বাচিত 22,000 প্রার্থীর কাছ থেকে সনদ সংগ্রহ করে যাচাই বাছাই করছে NTRCA। যাচাই বাছাই নির্বাচিত কয়েকজন শিক্ষক নিবন্ধনের জাল সনদধারী চিহ্নিত হয়েছেন। তবে নির্বাচিত হওয়ার তালিকায় জাল সনদধারীদের সংখ্যা কত তা এখনও নিশ্চিত হওয়া যায়নি। জানতে চাইলে NTRCA শিক্ষাতত্ত্ব ও শিক্ষামান শাখা নিয়োগ সংক্রান্ত কার্যক্রম পরিচালনা করা এক কর্মকর্তা ডেইলি ক্যাম্পাসকে বলেন, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে নির্বাচিত প্রার্থীদের মধ্যে থেকেও কয়েকজনকে পাওয়া গেছে যারা জাল সনদধারী। তারা রোল নাম্বার দিয়ে আবেদন করে নির্বাচিত হলেও জাল সনদের বিষয়টি সনদ যাচাই ধরা পড়েছে। কতজন জাল সনদধারী শনাক্ত হয়েছেন এমন প্রশ্নের জবাবে ওই কর্মকর্তা বলেন, কয়েকটি টিম সনদ যাচাইয়ের কাজ করছে। চূড়ান্ত রিপোর্ট এখনও প্রস্তুত না হওয়া সংখ্যা বলা সম্ভব হচ্ছে না। তবে জাল সনদ বা অন্যের রোল নাম্বার ব্যবহার করে আবেদন করে কেউ নির্বাচিত হলে তারা চূড়ান্ত সুপারিশ পাবে না। জাল সনদেও কিভাবে নিয়োগের জন্য তাদের নির্বাচিত করা হলো জানতে চাইলে তিনি বলেন, সাধারণত কোনো একজন নিবন্ধিত প্রার্থীর রোল নম্বর ও তিনি কোন ব্যাচে নিবন্ধিত এসব তথ্য সংগ্রহ করে অসৎ ব্যক্তিরা জাল সনদ তৈরি করেন। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় প্রার্থীর নামও একই থাকে, তবে বাবা মায়ের নামও অন্যান্য তথ্য যাচাই করে আমরা নিশ্চিত হতে পারি কোন সনদটি জাল ও কোনটি সঠিক। কেউ যখন শিক্ষক নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ কোনো প্রার্থীর সনদ জাল করে আবেদন করেন, তখন NTRCA এর সার্ভারে উত্তীর্ণ প্রার্থীর রোল নম্বরটাই শনাক্ত হয়। তথ্য মিল থাকায় হয়তো আসল প্রার্থী আবেদন করেছেন বলে সার্ভার রিড করে, ফলে কম্পিউটার সিস্টেমও বিভ্রান্ত হয়ে তাদের নির্বাচিত করে। তবে পরে যাচাই বাছাইয়ের অন্যান্য তথ্য দেখে জাল সনদের বিষয়টি নিশ্চিত হওয়া যায়। NTRCA এর কর্মকর্তা বলেছেন, জাল সনদের বিষয়ে জিরো টলারেন্স নীতি ঘোষণা করা হয়েছে। কোনো প্রার্থী জাল সনদ দিয়ে শিক্ষকতা করতে পারবে না, সে সুযোগ নেই। শিক্ষা প্রতিষ্ঠানে কারও সনদ সম্পর্কে সন্দেহ থাকলে প্রতিষ্ঠান প্রধানের মাধ্যমে তা NTRCA এর কার্যালয়ে পাঠাতে হবে। কোনো শিক্ষক জাল সনদের বলে শনাক্ত হলে তাদের বিরুদ্ধে মামলা করতে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান প্রধানকে বলা হয়।
সার্বিক বিষয় জানতে চাইলে NTRCA সচিব মোহাম্মদ ওবায়দুর রহমান the daily ক্যাম্পাসকে বলেন, জাল সনদধারী কয়েকজন প্রার্থী নির্বাচিত হয়েছেন বলে জানতে পারছি। যাচাই বাছাইয়ে তারা ধরা পড়ছে বলে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা জানিয়েছেন। চূড়ান্ত রিপোর্ট না পাওয়ায় এখনও মোট কতজন শিক্ষক জাল সনদ নিয়ে নির্বাচিত হয়েছেন তা বলা যাচ্ছে না। তবে জাল সনদের প্রার্থীরা চূড়ান্ত সুপারিশ পাবে না। এর আগে চতুর্থ গণবিজ্ঞপ্তিতে জাল সনদধারী 123 জন প্রার্থী নির্বাচিত হয়েছিলেন। যাচাই বাছাই ধরা পড়ায় তাদের চূড়ান্ত সুপারিশ করা হয়নি। তো সম্মানিত স্যার ম্যাডামগণ, যারা পঞ্চম গণবিজ্ঞপ্তির চূড়ান্ত ফল প্রত্যাশী বা জয়নিংয়ের জন্য অপেক্ষা করতেছেন, আপনাদের জন্য NTRCA বলেছিল যে প্রথমে এই আগস্টের শুরুতেই কিন্তু সুপারিশ করা হবে, তারপরে বলা হলো যে খুব দ্রুতই হবে। আসলে এখন তো একটু আগে আমি এর আগে যে নিউজটা ছিল সেখানে কিন্তু বলা হয়েছিল যে আপনার চূড়ান্ত সুপারিশ এই মাসের মধ্যেই হবে। তো আসলে কি হচ্ছে এটা আসলে বলা মুশকিল। তবে এখানে একটা বিষয় আমরা ক্লিয়ার পাইলাম যে কারণে একটু লেট হচ্ছে, সেটা হচ্ছে যে কাগজপত্রগুলো জমা দেওয়া হয়েছে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে, তাদের কাগজগুলো কিন্তু যাচাই বাছাই চলতেছে। সুতরাং এই যাচাই বাছাইয়ের মাধ্যমে তারা কিছু জাল সনদ বা ভুয়া সনদ পেয়েছে, তাদেরকে বাদ দেবে, বাদ দিয়ে চূড়ান্ত সুপারিশ করবে। তো হয়তোবা এ মাসের মধ্যেই সুপারিশ হবে। এখন এটা সঠিক কখন হবে এটা সঠিক বলা মুশকিল, যে এই সপ্তাহে হবে নাকি সামনের সপ্তাহে হবে এটা সেভাবে বলা মুশকিল। তো আমরা আশা করছি খুব দ্রুতই হবে ইনশাল্লাহ। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতুহু।